গাজীপুর মহানগরীর পুবাইলের চল্লিশ নং ওয়ার্ড খোরাইট জয়নগর এলাকায় স্বামীর পুরুষাঙ্গ কেটে ফেলার অভিযোগ উঠেছে তার দ্বিতীয় স্ত্রী মিম আক্তারের বিরুদ্ধে। ভিকটিম ওই যুবকের নাম আকাশ। সে গাজীপুর মহানগরীর পুবাইল থানার ওই গ্রামের তুতা মিয়ার ছেলে। এলাকাবাসী সূত্রে জানা গেছে, রোববার ভোরে আকাশ তার স্ত্রীর সাথে একই বিছানায় ঘুমাচ্ছিলেন। হঠাৎ আকাশের চিৎকারে আশেপাশের লোকজন তার বাড়িতে ছুটে গিয়ে দেখতে পায় রক্তাক্ত অবস্থায় কাতরাচ্ছে সে। পরে দ্রুত তাকে উদ্ধার করে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় পরিবার ও স্থানীয় লোকজন। চিকিৎসক জানিয়েছে, ধারালো ব্লেডের আঘাতে মারাত্মক জখম করা হয়েছে আকাশের পুরুষাঙ্গ।
মাস হয়েছে বিয়ে হয়েছে, ওর আগের যে বউ আছে ওইটার সাথে কথা বলে, এই দেখা করে, ওইটারই এখন আনবো, এই এই কারণে।
দরজা খুলছি আগে, পরে দেখি এই অবস্থা, মানে রক্ত পড়তেছে। পরে গেছি জবার পিছে, পরে আর কিছু বলতে পারি না। পরে আকাশের মেডিকেল আমি নিয়ে গেছিলাম এখান থেকে।
পরে আমি কিন্তু মনে হয় জামাই বউ দুজনে ঝগড়া লাগছে। তো শরীর আবার আমি কি, এই শরীর কী হয়েছে কী হয়েছে, শরীর আর কিছু কয় না, শরীর আবার এদিকে দৌড় দিচ্ছে। মানে আমি আবার শরীর ফাঁসে ফাঁসে হাসে ঝাড়ুই আমার হাত, তো ঝাড়ু হাত ঝাড়ু লই আমি আবার দৌড় দিছি। আমি কি শরীর কী হয়েছে ক, অন স্যারে কয় আন্টি ধরেন আমার কাটতে লাইছে।
যে আমি যখন তার সংসার করতে পারবো না, তা আমি ওকে কারো সংসার করতেও দিব না। এই চিন্তা করে ওই ঘরে আগে থেকেই বেলেট ছিল, ওই বেলেট নিয়ে আকাশের আকাশকে ঘুমন্ত অবস্থায় আকাশের পুরুষাঙ্গ বিচ্ছিন্ন করার জন্য পোচ মারে, কিন্তু বিচ্ছিন্ন হয়নি, গুরুতর জখম হয়। মিমকে ওইখানকার স্থানীয় মহিলারা আটক করে এবং মারপিট করে আমাদের পুলিশ সেখান থেকে তাকে উদ্ধার করে এনে টঙ্গী জেনারেল হসপিটাল, যেটা আহসানুল্লাহ হসপিটাল নামে পরিচিত, এই হসপিটালে চিকিৎসার জন্য নিয়ে যায় এবং সেখান থেকে আমাদের হেফাজতে এখন আছে।